নারীরা সংসারে সারাদিন কাজ করার পর তাদেরকে প্রতিদিন শুনতে হয় কে কাজ করে, কী কাজ বাই থাকে সংসারে। ভোর 5টার সময় ঘুম থেকে উঠে বাচ্চাদের জন্য স্কুলের নাস্তা বানিয়ে ওদেরকে রেডি করে স্কুলে দিয়ে তারপর একটু রেস্ট নিয়ে ঘুমিয়ে পড়ে। ঘুম থেকে উঠে শুরু হয় সারাদিনের কাজকর্ম। এই যে বিছানাটি গুছিয়ে নিলাম, আসলে সেটা তো কেউ দেখে না। তারপর প্রতিদিন বাচ্চাদের এত এত কাপড় থাকে, দুবেলা কাপড় চেঞ্জ করে। আর ঘরে যখন বাচ্চারা থাকে বেশি, মানুষও থাকে বেশি, তাদের প্রতিদিন অনেক অনেক কাপড় থাকে, সেগুলো ধোয়া, শুকাতে দেওয়া, গোছানো, এত এত কাপড় গোছানো, প্রতিদিন যে এতগুলো কাজ করা হয় সেগুলো দেখার আসলে কেউ থাকে না। তারপর দেখেন কত বাসন পড়ে, সকালের নাস্তা, সকালের বাসন, দুপুরের রান্না, দুপুরের বাসন কুসন, খাওয়া দাওয়ার বাসন, সন্ধ্যার সময় নাস্তা, তারপর রাতের খাবার। প্রতিদিন যে কত বেলা বাসন ধুতে হয়, এত এত বাসন দিয়ে হাতের অবস্থা যে কী খারাপ হয়ে যায় সেটা দেখার আসলে কেউ থাকে না। এত এত নিত্য কাজের পাশাপাশি প্রতিদিন যে কত টুকিটাকি আর অনেক কাজ থাকে, সেগুলো কাজ দেখার আসলে কেউ থাকে না। এই সংসারে সারাদিন কাজ করেও শুনতে হয় যে সারাদিন কী করছো না। বাচ্চাদের ঘরে প্রতিদিন কয় বেলা যে ঘর ঝাড়ু দিতে হয়, সব কিছু গুছিয়ে রেখেও তারপর আসলে কোনো কিছুই ঠিক থাকে না। কতবার যে ঘর গুছাতে হয়, ঝাড়ু দিতে হয়, মুছতে হয়, কতবার যে মোছা লাগে আসলে সেটা তো দেখার কেউ থাকে না। সবাই বলে ফেলবে যে সারাদিন আসলে ঘরে কী কাজকর্ম, কিন্তু সংসারে যে নারীদের সারাদিন কত কাজকর্ম থাকে, কত কাজকর্ম করতে হয়, সবাইকে খুশি রাখতে হয়। তারপর সারাদিন কত বেলা যে রান্না করতে হয়, সকালের নাস্তা, দুপুরের রান্না, সন্ধ্যা সময়ের নাস্তা, রাতের খাবার, এবং এক একজনের এক এক রকম পছন্দ, সবার পছন্দের দিকে তার খেয়াল রাখতে হয়, কে কী খাবে না খাবে, সব কিছু মেনটেন করে তারপর তাকে চলতে হয়। তারপর তাকে সারাদিন শুনতে হয় আসলে তুমি কী করো সারাদিন, কী কাজ থাকে তোমার। তারপর পতিদেব যখন বাজার থেকে নিয়ে আসে কত রকমের বাজার, মাঝে মাঝে বাজার অনেক কিছু বাজার আসলে বলতে ভয় হয় গোছানোর ভয়ে, এই গোছানোতেই কত সময় লাগে। তারপর বাচ্চাদের ছোটো ছোটো আবদার আছে প্রতিদিনই, এটা খাবে, ওটা খাবে, সেটা খাবে, যখন যেটা আসলে আবদার করে তখন সেটাই পূরণ করতে হয়। আর বাচ্চাদের তো সারাদিন সামলাতে হয়, তাদেরকে তাদের পছন্দ মতো খাবার বানাতে হয়, তাদের সারাদিন কত চাহিদা আছে, কত কাজ থাকে, সেগুলোই পূরণ করতে হয়। এই সব কিছু করার পর যখন তুমি সব কিছু শেষ করে এসে নিজেকে একটু সময় দেবে, তারপর তোমাকে শুনতে হবে যে সারাদিন কী করো, সারাদিন তো মোবাইল নিয়ে বসে থাকো, আর কোনো কাজ আছে তোমার? একটাই কাজ আছে তোমার।